আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সদ্য অর্জুন পুরস্কার প্রাপ্ত বাংলা তথা ভারতের বিশিষ্ট টেবিল টেনিস তারকা ঐহিকা মুখোপাধ্যায়। নমস্কার ঐহিকা, আকাশবাণীতে আপনাকে স্বাগত।
নমস্কার। Thank you so much. ভীষণ ভালো লাগছে এখানে এসে, আমার প্রথম টাইম আকাশবাণীতে আসা, স্টুডিওটায় ঢুকে ভীষণই ভালো লাগছে।
খেলাধুলোর জগতে আরো অনেক ধরনের খেলাই তো ছিল বা আছে, তো টেবিল টেনিস কেন?
টেবিল টেনিস কেন, এই কোয়েশ্চেনটার আনসার দিতে গেলে একটা ছোট্ট ছোটবেলাকার গল্প বলতে হয়।
আচ্ছা।
তো যখন আমার বাবা অ্যাকচুয়ালি মানে বিএসএফ এ জব করতেন, উনি আর্মিতে ছিলেন।
আচ্ছা আচ্ছা।
তো সেই সময় উনি বাইরে ছিলেন, সেই সময় কাশ্মীরে পোস্টিং ছিলেন।
হুম।
তো যেহেতু আমি তখন অনেকটাই ছোট এবং আমার চেহারা অনেক ভারী ছিল, মানে আমি ভীষণ মোটা ছিলাম এরকম।
ওকে।
তো যেহেতু আমার বাবার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা স্পোর্টসের তরফ থেকে, তো আমার বাবা আমার মাকে ফোন করে বলেছিল যে আমাকে একটু জাস্ট মাঠে নিয়ে যেতে, একটু দৌড়াদৌড়ি করলাম বা একটু, বা এরকমও বলেছিল একটু কোনো খেলায় দেখো যদি ভর্তি করিয়ে দাও।
হুম হুম। হুম
কারণ কি আমার জন্মস্থান নৈহাটি, আর নৈহাটি সেই সময় টেবিল টেনিস এবং ভলিবলের জন্য খুব খ্যাত ছিল, খুব একটু নাম করা ছিল, সবাই ওখানে ন্যাশনাল চ্যাম্পিয়ন এরকম বেরোতো।
হুম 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 হুম। একদম তাই। হুম হুম হুম।
তো আমার মা বললো ঠিক আছে দেখছি এরকম। তো তারপরেও বেঙ্গলে যেহেতু এই ব্যাপারটা ছিল যে সমস্ত মানে বাড়ির মেয়েরা নাচে গানে একটা যাওয়ার একটা ব্যাপার, কারণ বেঙ্গলে তো অনেক মানে তারকা অনেক আমরা পেয়েছি, শ্রেয়া ঘোষালদের মতো, যে যারা সিঙ্গিং এ আছে, ডান্সিং এ আছে, ভীষণ নাম করা করা তারকাদের আমরা পেয়েছি।
ঠিক ঠিক। হুম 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 হুম
তো মাও একটু ভিতর থেকে, বাবা বলার আগের থেকেই মাও একটু চেয়েছিল যে আমার সাথে একটু ডিফারেন্ট কিছু করার।
হুম
তো তার জন্য যখনই বাবা বলেছে যে একটু অন্য কিছু খেলাধুলা, মায়ের তখনই ওটা ক্লিক করে গেছে যে হ্যাঁ তাহলে একে দেখা যাক একটু খেলায় দিয়ে।
হুম
আর যেহেতু টেবিল টেনিস আর ভলিবলের কথা বললাম, তাই মা টেবিল টেনিসটাকেই চুজ করেছিল।
হুম।
তো আমি ফার্স্ট যাই নৈহাটি ইউথ অ্যাসোসিয়েশনে, আমার হাতে করি স্টার্ট করি মিহির ঘোষের কাছে।
আচ্ছা। হুম। কত তখন বয়স?
তখন আমার বয়স প্রায় 4.5 থেকে 5, আমি তখনই স্টার্ট করি মিহির ঘোষের কাছে।
আচ্ছা, 5 বছর বয়সে প্রথম র্যাকেট ধরেছিলেন হাতে।
হ্যাঁ হ্যাঁ, আমি তখন র্যাকেট ধরিনি, অ্যাকচুয়ালি আমি গেছিলাম আমার শরীর ঝরাতেও, কারণ ওখানে খেলার সাথে সাথে এক্সারসাইজটাকেও যেহেতু প্রায়োরিটি দেওয়া হয়, তো আমি গেছিলাম ওদের সাথে, হ্যাঁ মাঠে দৌড়াতে, দেওয়ালে খেলতাম ব্যাট বল দিয়ে বা বল বাউন্স করতাম শুধু।
বাহ। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। শুধু একটু খেলাধুলার জন্য প্রথমে শুরু হয়েছিল।
হ্যাঁ একদমই তাই, একদমই তাই। আমার প্রথম কোচ ছিলেন মিহির ঘোষ, আমি ওনার কাছেই হাতে খড়ি দিয়েছি।
আচ্ছা
যেহেতু হাইট পেতাম না, ওর জন্য আমাকে টুলে করে খেলা শিখিয়েছেন উনি, টুলের ওপর দাঁড়িয়ে যাতে আমি হাইটটা পাই ওখানে।
আচ্ছা। ঐহিকা, যে কোনো ক্ষেত্রেই নিজেকে প্রতিষ্ঠিত করতে পরিশ্রম, নিয়মানুবর্তিতা, অধ্যবসায় প্রয়োজন। আপনার ক্ষেত্রে সেই পরিশ্রম, নিয়মানুবর্তিতা এবং অধ্যবসায়ের কি পরিভাষা, কি বলবেন আপনি?
আমার ক্ষেত্রে আমি যখন প্রফেশনালি স্টার্ট করি, আমি স্টার্ট করি 2008-এ একদম প্রফেশনালি টেবিল টেনিসটাকে এগিয়ে নিয়ে যেতে। আমি এরকম ভেবেছিলাম যে হ্যাঁ আমি টেবিল টেনিসে ক্যারিয়ার করতে পারি, বা এবং আমার ফ্যামিলির তো প্রচুর সাপোর্ট ছিল, অনেক সাপোর্ট পেয়েছি আমি স্কুল থেকে, আমার প্রচুর সাপোর্ট পেয়েছি।
আচ্ছা।
মানে এই সাপোর্টগুলো ছাড়া, মানে যদি আমি আমি হার্ডওয়ার্ক ডেডিকেশনে যেতে যাই, তার আগে যদি আমি স্কুল বা আমার ফ্যামিলি এদের সেই সাপোর্টটার কথা না বলি, কারণ কি সেই সাপোর্টটা না পেলে আমি হয়তো আজকে যে জায়গায় খেলছি সেটা হতে পারতো না।
হুম হুম হুম
কারণ ছোটবেলায় আমাদের ফাউন্ডেশনটা গড়ার সময়, সেই সময়টাই যদি নড়বড় হয়ে যায়, ভিত নড়বড় হয়ে গেলে তো গাছ ভালো উঠবে না।
হুম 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 হুম
তো আমি নৈহাটি আদর্শ বিদ্যানিকেতনে পড়তাম, সবাই সমস্ত টিচার হেডমিস্ট্রেস ইনক্লুড করে আমাকে প্রচুর সাহায্য করেছিল সব ব্যাপারে।
হুম।
তো আমার যেহেতু
মানে আপনি যেহেতু রেগুলার ক্লাস করতে পারতেন না।
পারতাম না, আমি করতেই পারতাম না এরকম, শুধু আমাকে ওনারা সিলেবাস দিতেন, সেটা মা আমাকে প্রিপেয়ার করাতো, পরীক্ষার সময় গিয়ে পরীক্ষা দিতাম, সময় না যেতে পারলেও পরে পরীক্ষাটা নিয়ে নেওয়া হতো একা ক্লাস ঘরে বসে, মানে আমি এরকমও করেছি।
হুম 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 হুম। বাহ, মানে স্কুলের তরফ থেকে আপনি অনেক সহযোগিতা পেয়েছেন।
মানে 100%, মানে আমার ওই রকমই, মানে শেডিউলটা ওরকমই ছিল, শেডিউলটাতে আমি আসবো, তো ওই রকম যেহেতু ছিল সেই মানে আমাকে জাস্ট এইটুকু বলেছিলেন বড়দি, আমার মনে আছে, তুই যা খেল মেডেল আন, আমরা বাকিটা দেখে নেবো।
হুম হুম। বাহ, অসাধারণ।
পুরো। তো এখান থেকেই আমার শুরু। তো এর মানে আমি এইখানে আসার জন্য অনেকটা স্যাক্রিফাইস, অনেকটা হার্ডওয়ার্ক সমস্ত করে একসাথে এসেছি, এবং আমার মধ্যে ওই ডিসিপ্লিনটা ছিল।
হুম
আমার মনে হয় ডিসিপ্লিনটা না থাকলে আমার হয় না, কারণ কি অনেক সময় একঘেয়ে জিনিস করতে করতে একটু একঘেয়েমও লাগে, যে একটু চেঞ্জ একটু চেঞ্জ, বাট ওই যে ইচ্ছা হচ্ছে না তাও করছি, ওই যে ডিসিপ্লিনটা যখন তৈরি হতে থাকে তখন এই জিনিসটা আস্তে আস্তে ডেভেলপ করে।
হুম। আচ্ছা, ঐহিকা, প্রথম বড় টুর্নামেন্ট কবে খেললেন আপনি?
আমার জন্য আমার প্রথম বড় টুর্নামেন্ট, আমি 2007 থেকে স্টার্ট করি টুর্নামেন্ট খেলা। ও মানে খেলতে খেলতে ফার্স্টে স্টেট লেভেল, তারপরে ন্যাশনাল লেভেল। আমার জন্য আমার কাছে বড় টুর্নামেন্ট, আমি সমস্ত কিছুকে ধাপ ধাপ দিয়ে দেখতাম ছোট থেকে। মানে আমি যখন স্টার্ট করি যে টুর্নামেন্ট খেলবো, তখন ডিস্ট্রিক্ট লেভেলটাই আমার কাছে বড়।
হুম
যখন ডিস্ট্রিক্ট খেলতে খেলতে স্টেট লেভেল খেললাম, ওটাই আমার কাছে বড়। যখন স্টেট চ্যাম্পিয়নশিপের চ্যাম্পিয়ন হলাম, সেখান থেকে ন্যাশনালস গেলাম, ওটাই আমার কাছে তখন বড় ছিল।
হুম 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 হুম, ঠিক।
সেখানে খেলে যখন আমার মা বলেছিল যে একটা প্লেয়ারের লাইফে যখন পিঠে ইন্ডিয়া লেখা থাকবে তখন একটা মানে তুমি কিছু করেছো বা তুমি ভালো খেলছো এরকম বোঝা যাবে। তো ওই কথাটা মায়ের আমার মনে ছিল বলে তখন থেকে আমি খাটতে থাকলাম যে ইন্ডিয়া কি করে খেলতে হবে, তার জন্য আমাকে আরো পরিশ্রম করতে হবে।
হুম। মানে যেটা ন্যাশনাল টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপ।
যেটা আমি ন্যাশনাল টিমে, যেটা আমি টিমে ইন্ডিয়ার হয়ে প্রতিনিধিত্ব করছি বাইরে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে বা এশিয়ান চ্যাম্পিয়নশিপে।
হুম। আচ্ছা আচ্ছা, সেটা প্রথম কবে হলো?
আমি প্রথম আমার ইন্ডিয়া খেলা স্টার্ট করি 2011 থেকে, টিল now আমি ইন্ডিয়া টিমে আছি।
হুম।
তখন জুনিয়র টিম, এখন সিনিয়র টিম, জাস্ট এইটুকুই ডিফারেন্স হয়েছে।
আচ্ছা, এবার আসি পরবর্তী খেলাগুলোতে। 2019 সালে সাউথ এশিয়ান গেমসে অনেকগুলো মেডেল জিতেছিলেন আপনি এবং আপনার টিম। সিঙ্গলসে সিলভার, ডাবলসে সিলভার, মিক্সড ডাবলসে সিলভার এবং টিমে গোল্ড, সোনা। তো সেই অভিজ্ঞতা কেমন ছিল একটু যদি আমাদের সঙ্গে ভাগ করে নেন।
সাউথ এশিয়ান গেমসটা যখনই গেমসে চলে আসি আমরা, গেমসগুলো খুব বড় একটা টুর্নামেন্ট হয়, যেমন South Asian Games, Commonwealth Games, Asian Games এবং অলিম্পিক গেমস, যেটা হাইয়েস্ট মোস্ট।
হুম
তো সাউথ এশিয়ান গেমস যখন আমি 2019-এ আমি চান্স পাই, আমি যাই খেলতে, এবং আমরা সব ইভেন্টেই প্রায় মেডেল জিতি, ইন্ডিয়ার সবচেয়ে বেশি মেডেল ছিল।
হুম
তো ভীষণই হ্যাপি হয়েছিলাম যে একটা বড় গেমসে মেডেল আসছে। তো এরকম মেডেল যদি আসে তাহলে আমরা পরবর্তীকালে আরো বড় গেম খেলার জন্য যে যতটা হার্ডওয়ার্ক করে গেছি তার থেকে বেশি হার্ডওয়ার্ক করলে আমরা আরো বড়তে পাবো। তো ওই মোটিভেশনটা আমাদের ওপর মানে আসতে শুরু করেছিল যে আমরা যখন এই গেমসটায় পারছি তার মানে নেক্সট লেভেলটাতেও পারবো। এরকম ভাবে আমরা শুরু করেছিলাম। টিম ওয়ার্কটা আমাদের মধ্যে ভীষণ ভালো হয় যখন আমাদের ইন্ডিয়া ক্যাম্প হয় বা আমাদের ইন্ডিয়া টিমের কোচ থাকে, সবাই মিলে আমাদের টিম ওয়ার্কটা ভীষণ ভালো হয়।
হুম
আর সিনিয়ররাও আছেন, ওনারাও গাইড করেন, ভীষণ ভালোভাবে আমরা একসাথে চলতে পারি।
আচ্ছা, ওই একই বছরে মানে 2019-এ কমনওয়েলথ টিমে আপনি ছিলেন এবং সেখানে সিঙ্গলসে গোল্ড জিতেছিলেন এবং ডাবলস আর মিক্সড ডাবলসে ছিল ব্রোঞ্জ, মানে সেখানেও কিন্তু বেশ অনেকগুলো মেডেল একসঙ্গে জিতেছিলেন।
হ্যাঁ, ব্রঞ্জ। হ্যাঁ,
সেখানকার অনুভূতি একটু বলুন।
কমনওয়েলথ চ্যাম্পিয়নশিপটা হচ্ছে মানে ওই টুর্নামেন্টে আমি যখন সিঙ্গেলসে জিতলাম, আমি তার আগে পর্যন্ত জানতাম না যে মানে আমি ফার্স্ট মানে উমেন, আমি ফার্স্ট মহিলা যে ওই সিঙ্গেলসটা জিতে একটা হিস্ট্রি ক্রিয়েট করেছি।
হুম।
তখন অবধি জানতাম না।
আচ্ছা।
আমি জাস্ট খেলছিলাম, আমি এনজয় করছিলাম আর খেলছিলাম।
হুম
আমি টেবিলে নামলেই যেরকম প্রত্যেকটা পয়েন্টে 100% দেওয়ার চেষ্টা করি, আমি সেরকম বুঝেই খেলছিলাম।
হুম
যখন আমি জিতে গেলাম তখন আমি সবার কাছ থেকে জানতে পারলাম আচ্ছা আমি একটা হিস্ট্রি ক্রিয়েট করেছি। তো ওই হঠাৎ করে আমি কিছু ফিল করতে পারিনি, আমি বলছি কি বলছে, এরকম একটা মনে এসেছিল।
হুম হুম।
তো তারপরে আমি দেখলাম মানে না, এটা তো ঠিক, মানে আমি কিছু একটা করেছি হয়তো, মানে এরকম।
সেটা করার পরে বোধ হলো যে আমি এত বড় একটা কিছু করেছি, এবং আমার মতে সেটা একরকম ভালোই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, আমার এরকম দারুণ। হ্যাঁ,
সেটা আগে থেকে জানতে পারলে হয়তো খেলার উপর কিছুটা প্রেশার পড়তে পারত।
প্রেশার তো থাকতোই। হ্যাঁ, আমি ওটা ভাগ্যিস জানতে পারিনি, কারণ কি আমি জানি এটা একটা বড় টুর্নামেন্ট, সব ভালো ভালো সবাই world ranking, high high world র্যাঙ্কিংরা খেলতে এসছে এরকম।
হ্যাঁ,
আমি জাস্ট প্রথম থেকেই ভেবেছিলাম আমি আমার 100% দেবো, তো ফলের আশা করবো না, যা হবে হবে, আমি এনজয় করবো প্রত্যেকটা পয়েন্ট, 100% খেলবো। সেখান থেকে যে চ্যাম্পিয়ন হয়ে গেছি তারপরে একদম একদম একদম।
এবং তারপর একটা ঐতিহাসিক মুহূর্তে সাক্ষী থাকবেন। 2019-এর পর 2022, যেখানে এশিয়ান গেমসে ডাবলসে ব্রোঞ্জ মেডেল। তো এই যে একটার পর একটা ধাপ আপনি পেরোলেন, কিভাবে প্রস্তুতি পর্বগুলো চললো? মানে একটা মেডেল পাওয়ার পরে স্বাভাবিকভাবে সবার একটা আপনার প্রতি আশা আর একটু বেড়ে গেল সবার, তখন কিভাবে আপনারা প্রস্তুতিটা চালালেন?
আমার ছোটবেলা থেকে একটা জিনিস আমার মা আমাকে খুব ভালো শিক্ষা দিয়েছেন, যেটা আমি এখন হয়তো রিয়েলাইজ করতে পারছি, ছোটবেলা হয়তো একটু রেগে যেতাম।
হুম
যখনই কোথাও মেডেল আনতাম, ন্যাশনালি হোক ইন্টারন্যাশনালি হোক, ঠিক আছে কংগ্রাচুলেশনস এর পালা তো চলছে, মিষ্টি পর্ব তো চলছে, কিন্তু মা শুতে যাওয়ার আগে একটা কথা মাথায় ঢুকিয়ে দিত যেন কলার না ওঠে, তাহলেই কিন্তু পরের টুর্নামেন্টে শেষ।
হুম। আচ্ছা আচ্ছা।
তো এই জিনিসটা যখন শুনতে শুনতে তখন মাকে বলতাম না না কলার উঠছে না, ঠিক আছে ঠিক আছে, কিন্তু মনে মনে একটা ভয় থাকতো পরের টুর্নামেন্টে কি শেষ, এই কথাটা যখন মাথায় আসতো, কলার ফলার আমি তো বাদই দিলাম, পরের টুর্নামেন্টটা শেষ, এই কথাটা মাথায় এলেই আমি যেদিন টুর্নামেন্ট জিতেছি নেক্সট দিন আবার ট্রেনিং এ চলে যেতাম, কোনো রেস্ট ফেস্ট নিতাম না। তো ওই জিনিসটা আমাকে এখন খুব হেল্প করেছে। এখন আমি একটা এজে এসেছি, আমি ম্যাচিওর, আমি জানি কখন কি করতে হয়।
হুম হুম।
বাট সেই সময়টা যেরকম ভাবে মা আমাকে গাইড করেছে, এরকম ছোট ছোট টুকটাক কথা বলে দিয়ে, কানের সামনে বোম মেরে দিয়ে রাত্রিবেলা শোয়ার আগে, তো সেই সময়টা মানে তখন আমি ওই জিনিসটা মানে আমি ওই না পরের টুর্নামেন্টে যাতে আরো ভালো করতে পারি, নেক্সট দিনই আমি ট্রেনিং এ চলে যেতাম, রেস্ট ফেস্টের কথা একদম ভুলে যেতাম যে না এরকম রিকভারি সেশন তো এখন আমরা করছি যে হ্যাঁ রিকভারি লাগবে, তখন একদম আরো 2019 বললে মানে তখন 20-21 বছর বয়স, তখন আরো মানে না পরের টুর্নামেন্টটা আরো ভালো করবো, এর থেকেও ভালো করবো, এর থেকেও হাইয়েস্ট র্যাঙ্ক।
বয়স, অল্প বয়স ছিল। হুম হুম। রিকভারি সেশনটা আমাদের যদি একটু বোঝান।
রিকভারি সেশনটা হচ্ছে মানে যখন ধরো কোনো টুর্নামেন্ট শেষ হচ্ছে আমাদের, বা আমরা হয়তো উইকেন্ড প্র্যাকটিস ফুল উইক করেছি, প্র্যাকটিস জিম সমস্ত কিছু আমাদের যেটা শিডিউল সেটা স্যাটারডে সানডেটা আমরা একটু রিকভারি নিই, যেমন তার সাথে ইনক্লুড থাকে আমাদের স্পোর্টস মাসাজ, physiotherapy and full day rest, মানে একদম
হুম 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 হুম। শিডিউলে যা যা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে খেলার যে স্ট্রেসটা থাকে সেখান থেকে রিকভার করা।
একদম সেখান থেকে একটু হ্যাঁ একটু যেরকম আমি বললাম একঘেয়ে হয়তো কোনো জিনিস ভাল লাগে না, তার জন্য একটু বডিও রেস্ট পাচ্ছে, মাইন্ডও রেস্ট পাচ্ছে, একটু ফ্যামিলির সাথেও টাইম কাটানো, আবার তারপর শুরু।
আচ্ছা। হুম হুম হুম। মাইন্ডটাকে একটু রিফ্রেশ করা। আচ্ছা আচ্ছা। হুম
তো ওই জিনিসটা যখন হতো তখনই আমি ভাবতাম যে না পরের টুর্নামেন্টটা, তো এরম ভাবে ভাবে আমি মানে ওই ডিসিপ্লিন দিয়ে ওই ওয়ার্কটা চালিয়ে রেখেছি, কাজটা করে গেছি যে না এরপরে আরো ভালো করতে হবে। নিয়ে কোথা থেকে 2019 থেকে যে 2022 চলে এলো, ওই সেম জিনিস করতে করতে একদম একদম টুর্নামেন্ট প্র্যাকটিস এরকম কত।
হুম। প্র্যাকটিসের মধ্যে দিয়ে সেটা জানতেই পারা।
আমি আর সুতীর্থা মাঝখানে এশিয়ান গেমসের আগে টিউনিশিয়া চ্যাম্পিয়ন হয়েছি, ওমানে ফাইনাল খেলেছি, এরকম ভাবে ডাবলসটাও আমাদের আমরা এগিয়ে গেলাম, সিঙ্গেলসটাও তার সাথে সাথে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি।
হুম।
তারপরেই যখন 2022-এ এশিয়ান গেমসটা এলো, আমরা জানি যে সমস্ত মানে চায়না, জাপান, কোরিয়া আর এশিয়া কান্ট্রিতে হচ্ছে যারা শাসন করে সেই টেবিল টেনিস টিমরাই, যেমন চায়না, জাপান, কোরিয়া এরা।
হ্যাঁ, ঠিক।
তো আমাদের কখনোই মনে হয়নি যে আমরা ভয় পাচ্ছি বা এরম কিছু, আমরা বিলিভ করতে পারিনি আমরা জিতবো। মানে আমি এরকম এশিয়ান গেমসটা হওয়ার পর আমি অনেকবার শুনেছি অনেকে বলেছে যে ওরাও হয়তো বিশ্বাস করতে পারেনি ওরা কি করে ফেলেছেন, তাদেরকে হয়তো কিছু জবাব দিইনি, বাট আমরা বিশ্বাস করতে পারিনি এইটা নয়। হ্যাঁ, আমরা জাস্ট ভেবেছিলাম যে আমরা আমাদের 100% দেবো, ঠিক আছে চায়না সে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, আমরা যাদের হারিয়েছি তারা অ্যাকচুয়ালি একজন অলিম্পিক চ্যাম্পিয়ন সিঙ্গেলসে, আর ওনাদের যে দুটো যে পেয়ার ওনারা ছিলেন ওরা ওয়ার্ল্ড নাম্বার 2, ওনারা তখন সেই সময় তার আগের টুর্নামেন্ট ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ ছিল, তারা চ্যাম্পিয়ন হয়েছে।
চোখে মুখে। ওকে। হুম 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 হুম।
তো যখন আমরা ড্র দেখছি যে ওদের সাথে আমাদের খেলা, ঠিক আছে আমরা কখনোই ভাবি, আমরা এরকমও নেগেটিভ ছিলাম না যে যা চায়না পড়ে গেল, আমরা জানি পড়বেই, কারণ সবাই এখানে ভালো খেলতে এসছে, কেউ না কেউ তো পড়বেই।
হুম হুম, ঠিক।
আমরা জাস্ট ভেবেছিলাম আমরা এনজয় করব।
টেবিলে থেকে বেরিয়ে হারি বা জিতি, বেরিয়ে যেন এরম রিগ্রেট না হয় যে এই শটটা নিতে পারিনি বা এই স্ট্রোকটা খেলতে পারিনি। আমরা আমাদের সমস্তটা দিয়ে আসবো, তারপর যা হবে দেখা যাবে।
হুম
তো এইভাবেই স্ট্র্যাটেজাইজ করতে করতে, তাদের ম্যাচ দেখতে দেখতে কখন যে সত্যিকারের ম্যাচটা বার করে নিয়েছিলাম আমরা। তো এই জিনিসটা ভীষণ ভালো ছিল ওই মোমেন্টে, ওইটা এশিয়ান গেমসে যখন।
হুম এবং সেটা আমাদের কাছেও দারুণ আনন্দ এবং গর্বের ব্যাপার।
একদম তাই।
ঐহিকা, পরের বড় টুর্নামেন্ট সম্পর্কে একটু বলুন। পরে এই বছর কি কি আছে বা পরবর্তী বছরগুলোতে কি কি টুর্নামেন্টে আছে?
এই বছর তো 2024 অলিম্পিক্স ইয়ার, হ্যাঁ জানেন তো।
অলিম্পিক্স আছে, হ্যাঁ।
এই বছরে আমাদের অলিম্পিক্সটা আমাদের মেইন টার্গেট থাকবে।
হুম।
তার আগে আমাদের যদি ওই টার্গেটটা ফুলফিল করতে হয়, তার জন্য আমাদের কোয়ালিফিকেশন খেলতে হবে, যেটা আমাদের ফেব্রুয়ারি মাসে, আমাদের ফেব্রুয়ারি মাসে 16 তারিখ থেকে স্টার্ট হচ্ছে বুসানে, যেটা ওয়ার্ল্ড টিম কোয়ালিফিকেশন, যেটা আমরা যদি কোয়ালিফাই করতে পারি তাহলে আমরা অ্যাজ এ টিম পার্টিসিপেট করব
আচ্ছা আচ্ছা, শুরু হচ্ছে। আচ্ছা, অলিম্পিক্সে।
অলিম্পিক্সে, যেটা অগস্টে হবে।
হুম হুম
তো তার জন্য আমরা পুরো প্রিপেয়ার হওয়ার চেষ্টা করছি, নিজেদের ওপর বিলিভ রাখছি এবং আমার টিমমেটসদের ওপর বিলিভ রাখছি।
হুম।
তো এই ক্যাম্পটা যেটা হবে সেটা স্টার্ট হবে হচ্ছে ব্যাঙ্গালোরে। তো সেখান থেকে ডাইরেক্ট আমরা কোরিয়া যাব। আমরা আবার প্রে করছি যাতে আমরা আবার কিছু একটা এরকম অঘটন ঘটিয়ে আসতে পারি যেটা আমরা এশিয়ান গেমসে করে।
তো আমাদেরও পক্ষ থেকে শুভকামনা রইল, আপনারা অবশ্যই খুব ভালো খেলবেন।
Thank you so much.
ঐহিকা, খেলা মানে সেখানে হার জিত তো থাকবেই।
একদম।
কোনো খেলায় পরাজিত হলে, বা পরাজিত কথাটা আমি ঠিক ব্যবহার করতে চাইছি না, মানে সেরকম ভালো ফল যদি না হয় কোনো খেলায়, সেক্ষেত্রে কিভাবে মোটিভেট করেন খেলার পর নিজেকে?
হার জিত তো থাকবেই, মানে ওটাই তো, that's life. হার জিত তো মানে ওটা হার মানে জেতাটা জেতা আমার মতে, কিন্তু হারাটা আমার মনে হয় শেখা।
হুম হুম। ঠিক, একদম একমত।
তো আমরা যদি এরম ভাবে দেখি ব্যাপারটা, জেতা আর শেখা, তো এইটা পজিটিভ, তো ওরম ভাবে আমরা এগোতে পারবো।
হুম
তো ঠিক আছে, যখন মানে আমরা কোনো ম্যাচ কনভার্ট করতে পারছি না সেই সময়টা, হ্যাঁ ঠিক আছে, সেই সময়টা খারাপ লাগছে কি করে, কিন্তু আমরা যদি মাইন্ডসেটটাকে খুব তাড়াতাড়ি চেঞ্জ করে নিই যে ওর মধ্যে থেকে আমরা কি শিখলাম, কেন হলো এই ব্যাপারটা, মানে ওই কেনতে বেশিক্ষণ না ঘ্যান ঘ্যান করে আমার মনে হয় যে ঠিক আছে এই জিনিসটার জন্য হলো, এই জিনিসটা গিয়ে আবার প্র্যাকটিস করি, তাহলে পরের ম্যাচে দেখা যাবে সেটা কি ফল হচ্ছে, যেই ভুলটা হয়েছে সেটা শুধরে নিয়ে একদম ওরম ভাবেই পলিশ করতে করতে একদিন হয়ে যায়।
হুম। মানে যে ভুলটা হয়েছে সেটা শুধরে নিয়ে আবার সেটা কাজে লাগানো পরবর্তীকালে।
এরকম অনেক ম্যাচ হয়েছে যেটা অনেক এগিয়ে থেকে হেরে গেছি আমরা, মানে জেতার মুখ থেকে বেরিয়ে এসেছি।
আচ্ছা, শেষ মুহূর্তে এসে। হুম
হ্যাঁ, আবার অনেক ম্যাচ এরকম হয়েছে যে হারার মুখ থেকেও আমরা জিতে গেছি।
হুম হুম
তো এই ব্যালেন্সটা, যখন আমরা হারছি তখন যেমন মন খারাপ, মানে যখন জিতছি তখন আবার অনেককে আমি বলতে শুনি যে হারার মুখ থেকে বেরিয়ে এলাম, তখন কেন তারা আনন্দ পাচ্ছে না যে না আমি জিতলাম হারার মুখ থেকেও, এরকম।
হুম হুম।
মানে যদি মাইন্ডসেটটা পজিটিভ থাকে তাহলে ওই হারা জেতার ওই ব্যাপারটা অতটা মাথায় আসবে না, এটাই আসবে যে কিভাবে ওটাকে কনভার্ট করে আরো ভালো করে করতে পারবো আমরা।
ঠিক,
তো আমারও যখন একদম, তো আমাদেরও যখন এরকম হয় যে আমরা হেরে হেরে যাই কোনো ম্যাচে, সেখান থেকে আমরা হয়তো সেই মুহূর্তটাতে একটু একটু আপসেট থাকলাম, বাট তারপরেই আমরা তাড়াতাড়ি কুইক মাইন্ডসেট চেঞ্জ করে ফেলি।
মানে সবসময় পজিটিভ রাখতে হবে মাইন্ডটাকে। হুম হুম
কারণ কি আমার মনে হয় যে চিন্তার মধ্যেই সবকিছু, মানে যেটা আমরা চিন্তা করতে পারবো সেটাই আমরা অ্যাকশনে ওটাকে কনভার্ট করে তারপরে এগিয়ে যেতে।
ঠিক। বাহ বাহ, খুব সুন্দর। পুরস্কার আমাদের কাজকে, সেটা খেলাধুলোই হোক বা যে কোনো কাজই হোক না কেন, বা আমাদের সেই কাজের জগতে আমাদের পরিশ্রম, আমাদের অধ্যবসায়কে স্বীকৃতি দেয় এবং আমাদের আরও পরিশ্রম করতে অনুপ্রাণিত করে, কিন্তু সেই সঙ্গে আমাদের দায়িত্ববোধটাও বেশ খানিকটা বাড়িয়ে দেয়। তো আপনাকে যে প্রশ্নটা করতে চাইছি সেটা হলো, এই যে আপনি সদ্য অর্জুন পুরস্কার পেয়েছেন, পুরস্কার পাওয়ার পরে আপনার দায়িত্ববোধটা কতখানি বেড়ে গেল বলে আপনার মনে হচ্ছে?
একদমই ঠিক, দায়িত্ববোধ সত্যিই বাড়িয়ে দেয়। কারণ কি আমার মনে হয় আমরা যতটা হার্ডওয়ার্ক করে এই জায়গাটায় এসছি, এই জায়গাটায় দাঁড়িয়ে এত কিছু পাচ্ছি, যেহেতু এগুলো আগের হার্ডওয়ার্কের ফল আমাদের।
ফল, হ্যাঁ হ্যাঁ।
এখান থেকে বেরিয়ে এবার আরো উঁচু জায়গায় যদি আমরা আমাদের লক্ষ্যটা স্থির আমরা করেছি, তো তার সেই লক্ষ্যটা অ্যাচিভ করার জন্য নিশ্চয়ই আগের হার্ডওয়ার্ক আমাদের এখন আর কাজে অতটা লাগবে না। হ্যাঁ, সাপোর্ট করে এগিয়ে যেতে পারে, বাট আমাদের স্ট্র্যাটেজি চেঞ্জ করে আমাদের নতুনভাবে করে আরো বেশি করতে হবে, যাতে আমরা আরো বড় কিছু অ্যাচিভ করতে পারি আমাদের দেশের জন্য, আমাদের রাজ্যের জন্য।
হুম হুম ঠিক।
তো হ্যাঁ, মানে যেটা আপনি বললেন যে দায়িত্ব বাড়িয়ে দিয়েছে, অফকোর্স বাড়িয়ে দিয়েছে, বাট সেইটাই, এই দায়িত্বটা থাকা একদিকে ভালো, একটা রেসপন্সিবিলিটি ভার থাকা ভালো, তাহলে ওই একটু মানে পজিটিভ টেনশন থাকা অলওয়েজ ভালো, তাহলে কি মানে ওই আলস্যটা আসবে না।
হুম হুম পজিটিভ টেনশন, বা কথাটা খুব ভালো লাগলো আমার, পজিটিভ টেনশন একটু। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই ওভার থিঙ্কিং করে লাভ নেই, একটু এরকম জিনিস থাকা ভালো যাতে আমাদের কাজ করতে আরো মোটিভেট করে। কারণ কি অনেক সময় অনেককে আমি দেখেছি অনেক বড় বড় পুরস্কার বা অনেক বড় বড় খেতাব জয় করার পর তাদের একটু আলস্য লেগে গেছে বডিতে, বা এরকম যেন না হয় কখনো, মানে আরো আগে আরো আগে কি করে আরো ভালো কাজ করতে পারবো, যাতে এইটা আমাদের মাথায় অলওয়েজ থাকে।
হুম হুম মানে একটা কন্টিনিউয়াস ট্রিগারিং করতে থাকবে, মনে করাতে থাকবে।
একদম একদম একদম, তাহলে এই ব্যাপারটা থাকলে খুব ভালো হবে।
আচ্ছা, আমাদের অনুষ্ঠানের সময় সীমিত, তাই যেতে যেতে বলি, বাংলার এবং সারা ভারতের যে সমস্ত ছোট ছোট খুদে যে সমস্ত খেলোয়াড়রা এই মুহূর্তে টেবিল টেনিসের র্যাকেট হাতে নিয়ে বিশ্বজয়ের স্বপ্ন দেখছে বা ঐহিকার মতো খেলার স্বপ্ন দেখছে, তাদেরকে আপনি কি পরামর্শ দেবেন?
তার আগেই আমি একটা কথা বলতে চাই, আমি যখন দেখছি এখন এই আমার এই সময় এসে দাঁড়িয়ে বাচ্চাদের নতুন, আমি দেখছি ভীষণ তারা ভালো খেলছে ফার্স্ট অফ অল, আর ভীষণ তারা পজিটিভ, খুব অ্যাডভান্সড।
হুম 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 হুম
আজকালকার বাচ্চারা ভীষণ অ্যাডভান্স আর খুব ভালো খেলছে, খুব পজিটিভ। তো এই জিনিসটা দেখে আমার খুব ভালো লাগছে। আমার এটা মনে হচ্ছে যে মানে যেমন পৌলমী দিরা যখন খেলতো, সৌমদীপ দ্বারা, তখন তারা আমাদের দিকে তাকিয়ে নিশ্চয়ই বুঝেছিলেন যে না, আমাদের ফিউচাররা ভালো করছে।
হ্যাঁ। হুম হুম
এখন আমি সেই মানে একটা অ্যাজ এ সিনিয়র আমারও মনে হচ্ছে যে না, যে ফিউচারটা আসছে টেবিল টেনিসের খুবই ভালো আসছে।
হুম হুম
মানে এই জায়গাটা আমরা খুব নিশ্চিন্ত যে আমরা যাদের ওপর ছাড়বো দায়িত্বটা আমাদের, তারা ভীষণ ভালো খেলবে।
তারা একইভাবে এগিয়ে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, তো তাদের জন্য আমার একটাই জাস্ট মানে ছোট্ট অ্যাজ এ সিনিয়র টিপস বলা যেতে পারে এইটাই যে কন্টিনিউ করতে, মানে ওই হার জিত হলে যে হেরে গেলে ওই মন খারাপ করে বসে থাকলাম বা এরম থাকলাম, এরম যাতে না হয়, যাতে আরো তারা হার্ডওয়ার্ক করতে সক্ষম হয় আর খুব এনজয় যেন করতে পারে।
হুম হুম
এরা এরকম না যে মানে পাশ ফেলের কোনো ব্যাপার নেই, যাতে প্রত্যেকটা পয়েন্ট যখন টেবিলে স্টার্ট করছে খেলা, যাতে এনজয় করতে পারে, স্কোরের চিন্তা না করে, হারা জিতার চিন্তা না করে, ফিউচারের চিন্তা না করে, জাস্ট তারা প্রেজেন্ট মোমেন্টে থেকে যেন খুব এনজয় করতে পারে।
হুম হুম হুম
কারণ কি এই জিনিসটা অনেকটা খুব মানে ভালো কাজ দেয় এই জিনিসটা, যে আমরা পরের চিন্তা না করে প্রেজেন্ট মোমেন্টটাকে এনজয় করছি।
বাহ। হুম হুম হুম
কারণ কি অনেক সময় পাস্ট আর ফিউচার ভাবতে ভাবতে প্রেজেন্টটাই চলে যায়, আর যখনই প্রেজেন্টটা ঠিক করবো তখন আমাদের ফিউচারটা ঠিক হবে। তো যেন এই মোমেন্টটায় থেকে ওরা সবাই খুব এনজয় করতে পারে, হারা জেতার চিন্তা না করে 100% যেন দেয়।
নিজের থেকেই ঠিক হয়ে যাবে।
এটাই আমার খুব বলার ইচ্ছা তাদেরকে।
বাহ, খুব ভালো লাগলো ঐহিকা। আপনার ব্যস্ততম শিডিউলের মধ্যে থেকেও আপনি যে আমাদের অনুষ্ঠানের জন্য সময় বার করেছেন, এখানে এসেছেন, আমাদের সঙ্গে কথা বলেছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you so much, আমারও ভীষণ ভাল লেগেছে এখানে।
এবং আপনার পরবর্তী যে সমস্ত টুর্নামেন্টগুলো আছে, এই বছরই অলিম্পিক্স আছে এবং তারপর আরো কতগুলো খেলা আপনি খেলবেন, তার জন্য আগাম শুভেচ্ছা রইল আকাশবাণীর তরফ থেকে।
ধন্যবাদ।